চিটিংবাজির একটা লিমিট থাকে বন্ধুরা। একটা মানুষ ব্যবসা করছে ঠিক আছে, সেখানে সে ব্যবসা করছে, তার পুঁজিটা রেখে সে ব্যবসা করবে, কিন্তু কাস্টমারের কথাও ভাবা উচিত। কাস্টমারের কাছ থেকে চুষে নেওয়াটা এতটা মনে হয় ভালো নয়। তোমরা বলছো এই যে সিটি গোল্ডের যে গয়নাগুলো দিচ্ছে, ঠিক আছে, এখন সব সোনা পালিশ যে গয়নাগুলো বেরিয়েছে, আমি জানি এগুলোর দাম আছে, কিন্তু ও যে দামগুলো বলছে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা কথা বলি, এক একটা প্রোডাক্টে ও 100-150 টাকা করে লাভ করছে। সত্যি কি করা উচিত? এক একটা প্রোডাক্টে 100-150 টাকা করে কি লাভ করা উচিত? মানুষকে কিভাবে ঠকাচ্ছে। এবং যে গয়নাগুলো তোমরা নিচ্ছ, ঠিক আছে, এটা ওই যে সোনা পালিশ দু রকমের আছে, যেটা হলো একটা অরিজিনাল সিটি গোল্ডের মধ্যে বেরিয়েছে সোনা পালিশ, ওটা আলাদা, ওর প্রোডাক্টগুলো আলাদা, ঠিক আছে, ওই প্রোডাক্টগুলো আরও দাম কম, কিন্তু ও যেটা নিচ্ছে ঘোড়ামুখী দালাল, ঠিক আছে, ঠাকুরনগরের ঘোড়ামুখী দালাল যেটা নিচ্ছে, যেটা সিটি গোল্ডের ওপরে সোনার পালিশ উঠেছে, সোনার দাম বাড়লে ওটার দাম বাড়ে, আর সোনার দাম কমলে ওটার দাম কমে কিছুটা। তো ওইটা ওই প্রোডাক্টের দাম দিয়ে এই কম দামি প্রোডাক্ট বিক্রি করছে তোমাদেরকে, তার প্রমাণ আমি দেবো বন্ধুরা। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। ছোট্ট ভিডিও করবো, বেশি বড় ভিডিও করবো না। ভিডিওটা আমার মনে হলো করা উচিত। এই যে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে তোমাদেরকে, এই প্রোডাক্ট তোমরা কত নেবে? ও যে দাম বলছে না, এক একটা প্রোডাক্টে তোমরা 100 টাকা করে, 100 টাকা করে কম পাবে। আমি মানলাম বাড়িতে বসে অনলাইন ব্যবসা করছে, 50 টাকা লাভ করুক, এক একটা প্রোডাক্টে 150 টাকা 100 টাকা করে লাভ করছে। যে প্রোডাক্টগুলো নিচ্ছে না, আমি তোমাদেরকে দোকানে নিয়ে যাব, তারাও লাভ রেখে তোমাদেরকে বলবে, ঠিক আছে, লাভটা তারা কত রাখছে, ঠিক আছে, তাদের থেকে ও ডবল লাভ রাখুক, তাদের থেকে ঘোড়ামুখী যদি ডবলও লাভ রাখে না, তাও কিন্তু ওর পুষিয়ে যাবে। তার থেকে ওরা দু ডবল বেশি লাভ, মানে 3 ডবল লাভ করছে ও। তোমরা জানো বন্ধুরা, এটা অবাক হয়ে যাবে। আমি ভাবছি যে আমি প্রথমে দেখালাম, বলছে না, তো যাই হোক একটা ফোন চলে এসেছিলো। হ্যাঁ, ওই প্রোডাক্টগুলোর মধ্যেও 3 ডবল লাভ করছে, এক ডবল দু ডবল লাভ করলেও মানে 3 ডবল লাভ করছে। তোমরা জানো, আমি দোকানদারকে দেখালাম, দেখাবার পরে বলছে এই মাল আর ওই মাল এক নয়। আবারও ফোন এসেছিলো বন্ধুরা। তো যাই হোক, তো সেটাই বলছি, দোকানদার বলছে ওই প্রোডাক্ট আর এই প্রোডাক্টের অনেক ফারাক আছে। আর এই জিনিস ওই যারা ওই সিটি গোল্ডে, মানে যারা ওই ইমিটেশনের জিনিস বিক্রি করে, তারাও এরকম পালিশ করছে, কিন্তু এই পালিশের সাথে ওই পালিশের অনেক ফারাক আছে। তোমরা একটু মিলিয়ে দেখো, আমি বলছি তোমরা একটু মিলিয়ে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, তাও বলছে যদি এই প্রোডাক্টের যদি হয়েই থাকে, যদি এই যে পালিশটা সোনা পালিশ, এই প্রোডাক্টেও যদি হয়ে থাকে, তাও দাম বেশি নিচ্ছে, এই দামে ও দামটা নিচ্ছে কি করে নেয়? আমি বলছি বন্ধুরা, তোমাদেরকে আমি যেখানে মানে অ্যাকচুয়ালি সত্যি একটা খাজানা, এসবের একটা খাজানা আছে, মানে একটা দোকানে পুরো খাজানা পাবে, যা চাইবে তাই পাবে এই সিটি গোল্ডের গয়নাগুলো, ঠিক আছে, খাজানা পাবে। তো ঘোড়ামুখী তোমাদের কাছ থেকে অনলাইনে ব্যবসা করছে, ঠিক আছে, অনলাইনে বাড়িতে এনে ব্যবসা করছে, বাড়িতে পৌঁছে দেবে, দাম তো একটু বেশি হবে, কিন্তু দোকানদার যে দামটা মানে একদম মানে একটা দাম রাখছে, ঠিক আছে, তাদের পুঁজি তাদের লাভ রেখেও কিন্তু ওরা রাখছে, এবং ও আরেকটা দাম রাখছে, চলো দু ডবল রাখলো, কিন্তু 3 ডবল দাম বেশি নিচ্ছে তোমাদের কাছ থেকে। তোমরা পারলে একটুখানি দোকানে নাও, দোকানেও দেখবে এরকম অনলাইন ব্যবসা হয়, ঠিক আছে, দোকানের সাথে সরাসরি তোমরা অনলাইনে বাড়িতে বসে পাবে, বাড়িতে বসে পাবে, তোমাদের 100-150 টাকা বেঁচে যাবে আরো, ঠিক আছে। ঘোড়ামুখী যে প্রোডাক্টগুলো বিক্রি করছে না, যে দামে বিক্রি করছে সবটাই চিটিংবাজি হচ্ছে এখানে ঘোড়ামুখী, এতই চিটিংবাজি করে বাচ্চা নেওয়ার জন্য টাকা তুললি, তারপরেও তুই এই যে চিটিংবাজি করে তুই ব্যবসা করছিস, এক্সট্রা টাকা বেশি নিচ্ছিস, সেটা কি ঠিক করছিস তুই? করছিস না। তো যাই হোক বন্ধুরা, ওর গয়নাগাটি নিয়ে আমি ভিডিও আনবো, ঠিক আছে? ও গয়নাগাটি নিয়ে যেরকম ভাবে যে প্রোডাক্টের উপরে দাম ফেলেছে না, 3 ডবল দাম নেওয়া উচিত না, এতটা চিটিংবাজি করা উচিত নয়। ঘোড়ামুখীর কাছ থেকে আমি বলবো তোমরা জিনিসপত্র নিও না, আরও অনেক জায়গায় আছে আরও কমে দেয়, ঠিক আছে? তোমরা সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করে নাও। দেখো আমি এখানে আমাদের এখানে যারা শোনা আছে, আমি চাই না, আমি প্রমোট করতে চাইছি না তোমাদের, মানে আমি ভিডিও করবো, তোমরা সরাসরি শুনে নেবে। দরকার হলে আমি লাইভ করবো, এডিট করে তো আমি কিছু কাজ সাজিয়েও করতে পারি। আমি দরকার হলে আমি লাইভ করবো ওই দোকানে যেয়ে, তোমরা জিনিসগুলো দেখবে, মানে ওয়াও হয়ে যাবে। ওর গয়নার সাথে আর দোকানের যে দোকানে আমি মানে জিনিসপত্র নিই, তোমরা দেখবে গয়নার সাথে ওয়াও হয়ে যাবে, অবাক হয়ে যাবে এত কমে। ওরাও কিন্তু অনলাইনে বাড়িতে বসেই দেয়, ওনার স্ত্রী দোকান থেকে নিয়ে যায়, ওই দোকানের যে দাম, ঠিক আছে, অনলাইনে বাড়িতে ওই দামেই কিন্তু দেয়, হয়তো 10 টাকা 20 টাকা বেশি নেয়। কিন্তু এ তো মানে দিনে রাতে ডাকাতি করছে ঘোড়ামুখী, দিনে রাতে ডাকাতি করছে। আমি চাইলেই কিন্তু তোমরা মানে কি বলবো, মানে আমি চাইলে ওনার ফোন নাম্বারটাও আমি এখানে দিয়ে দিতে পারতাম, তো দরকার নেই। আমি যদি যাই, এখন তো আমি যাবো না, যদি আমি যাই তো আমি তোমাদের ফোন মানে সরাসরি দেখিয়ে দেবো ও কতটা তোমাদের কাছ থেকে বেশি টাকায় প্রোডাক্ট দিচ্ছে, তোমরা বুঝতে পারবে এই ঘোড়ামুখী কতটা অসভ্য। ছি ছি, তুই ব্যবসা শুরু করেছিস, সেখানেও চিটিংবাজি করছিস। আরে ব্যবসা নিজের পুঁজিটা অবশ্যই রাখতে হয়, নিজের পুঁজিটা রেখে তারপরে পাবলিককে বিক্রি, মানে তুই তোর কাস্টমারকে বিক্রি করবি, কিন্তু কাস্টমারের ঘাড় মোটকে এইভাবে নিস না। ভগবান বলে কিছু আছে, দেখ এত পাপ করেছিস কোল ভরেনি, কিছু মনে করিস না ভগবান, আমি এটা বলে পাপ করলাম কিন্তু আমি এটা কিন্তু বলতে বাধ্য হচ্ছি, তুই এইভাবে এরকম করে জিনিসপত্রগুলো নিস না, আর জিনিসপত্রগুলো বিক্রি করিস না এইভাবে দাম নিয়ে। মানুষের টাকা কত চিটিংবাজি করবি তুই? এমনিতেই তো লোকের টাকায়, মানে নিজের তো পুঁজি নেই, নিজের বরেরও পুঁজি নেই, লোকের টাকায় বাচ্চা নেওয়ার নাম করে যে টাকাগুলো কালেকশন করেছিলিস সেই টাকায় তুই এসব ব্যবসা করছিস, তারপরেও তুই আবার লোকের কাছ থেকে ঘাড় মুটকে 100-150 টাকা করে এক্সট্রা বেশি নিচ্ছিস। এই ব্যবসা যদি আমি, এই যে তুই ইমিটেশনের দোকান থেকে এগুলো নিয়ে এসেছিস জানিস তো, এগুলোর দাম খুব কম। এই ব্যবসা যদি আমি বসি না, আমি এক একটা প্রোডাক্টের 30 টাকা করে লাভ করবো, তাও করবো না, 25 টাকা করে যদি আমি লাভ করি না, তোর থেকে মানে আমার সেল বেশি হবে, বুঝেছিস? বুঝেছিস? আর তুই যেখান থেকে নিস ঠাকুরনগরে, তুই যেখান থেকে নিস এগুলো ওখানে বেশি, এবং ওখানে কিন্তু এসব কাজগুলো বেশি হয়, এরকম ফ্যাক্টরি আছে ওখানে, এসব জিনিসের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে সরাসরি নিয়ে এলে আরও দাম কম। আর ঠাকুরনগরে সেটা আছে, ঠাকুরনগরে আছে, বনগাঁয় আছে, তারপরে তোমার ইয়ে আছে, ওই বকচারাতেও আছে, এই কারখানাগুলো আছে। ওখান থেকে সরাসরি যদি নিয়ে আসে না, নিয়ে এসে যদি বিক্রি করে আরও দাম কম, দোকান থেকে যদি না নেয়। তারপরে ও কি করে যে এত দাম দিয়ে প্রোডাক্ট দিচ্ছে মানুষকে, আর মানুষ যে বোকার মতো নিচ্ছে, সরি বন্ধুরা আমি জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এটুকুই। এই ঘোড়ামুখী চিটিংবাজি জোচ্চুরি আমি ভাই ফাঁস করবো। তুই জিনিসগুলো দিচ্ছিস যে দামে দিচ্ছিস, যে প্রোডাক্ট বলে দিচ্ছিস সেই প্রোডাক্ট তুই দিচ্ছিস না, আর সেই দামও নয়, যে প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টটা সেই দামও নয়। চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।